এটা একটা কমন রুম, পাশে একটা ব্যালকনি আছে। এতে ব্যালকনিটা প্রচুর আলো বাতাস, পাঁচতলায়। আর এটা হলো ডাইনিং স্পেসটা, এটা বেশি ডুইং ডাইং একসাথে। আর এটা হলো হাই কমেট, দুইটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুমে হাই কমেট করছি। আর এটা হলো মাস্টার বেডটা, মাস্টার বেডের সাথে একটা ওয়াশরুম আছে। আর এটা হলো বারান্দাটা। আর এটা হলো ওয়াশ রান্নার রুমটা, সিলিন্ডার গ্যাস। পাঁচতলায় বিল্ডিং, আটতলা,
সাততলা বিল্ডিং।
সাততলা।